সামান্য একটা চালা নিয়ে বড় ভাই ছোট ভাইকে খুন করলো। হ্যাঁ, মুর্শিদাবাদের সালার থানার শালু গ্রাম পঞ্চায়েতের মসড্ডা গ্রামের ঘটনা। এই যে চালা আপনারা দেখছেন, এই চালাটা ছোট ভাই করেছিল। পাশে যেটাই ধানের গোলাটা দেখছেন আপনারা, এই গোলাটা ঠিক এখানে করার কথা ছিল। এই বাড়িটা হচ্ছে বড় দাদা মিলন দাসের। এই যে চালাটা করছিল এটা মনতোষ দাস। যে দাদা সে ওই গোলাটা করতে চাইছিল এর পাশেই, ওই মাত্র এক হাত এক হাত জমি নিয়ে শেষে কাঠের একটা ধুমুস নিয়ে সরাসরি মাথায় মারে এবং ছোট ভাই লুটিয়ে পড়ে। প্রথমে সালার প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে কাটোয়া মহকুমা হাসপাতাল, পরে বর্ধমান মেডিকেল কলেজ, শেষে এনআরএস অর্থাৎ নীলরতন মেডিকেল কলেজ কলকাতায় নিয়ে যাওয়া হয়। আজকে সকাল সাড়ে এগারোটায় মারা গেছে। ইতিমধ্যে আজকে দুপুরবেলার পরে দাদা মিলন দাস এবং বৌদি রীতা দাস সালার থানার পুলিশ আটক করে নিয়ে গেছে। এই মশাটা গ্রামের মানুষরা বলছিল, শুনছিলাম যে এর আগে এই ধরনের ঘটনা এখানে ঘটেনি, এই প্রথম ঘটলো। আপনি কে হন মিলন দাসের?
আমি কাকার তো ভাই।
কাকা তো ভাই, দুজনেরই।
হ্যাঁ হ্যাঁ, দুজনেরই।
আচ্ছা, কি কালকে কি হয়েছিল?
কালকে হয়েছিল দুই ভাই মারামারি লেগেছিলো এই চালাটা করতে যেয়ে।
হুম হুম
চালাটা করতে যাওয়ার পর এবার দুজনা হাতাহাতি হয়েছে, এবার গলা টেপে ধরেছে, ওরও গলা টেপে ধরেছে।
হুম
এবার ছোটো ভাইটা উঠে বসেছে আর বড় ভাইটা ধুমুস নিয়ে এসে মাথায় বসে দিয়েছে।
আচ্ছা, একদম সরাসরি মাথায় দিয়ে ও এখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
এই ঘটনা। হ্যাঁ, আরও সরাসরি মাথায়। এখান থেকে সালার হসপিটাল নিয়ে গেছে, সালার হসপিটালে সেলাই টেলাই করেছে, কাটা নিয়ে গেছে, কাটা জবাব দিয়েছে, বর্ধমান মেডিকেল নিয়ে গেছে, বর্ধমান জবাব দিয়ে নিয়ে নতুন নিয়ে গেছে।
হ্যাঁ,
তো ওইখান থেকে আজকে এগারোটা সাড়ে এগারো নাগাদ মারা গেছে।
আচ্ছা, দুজনই আপনার দাদা।
দুজনে আমার দাদা,
বলুন তো দুজনের মধ্যে কে ভালো আর কে খারাপ?
দুজনে দুজনে ভালো ছিল, দুই ভাই ভালো ছিল।
আচ্ছা
আবার বড় ভাইটা বিয়ে করার পর ওর বউয়ের কথা শুনে চলতে লাগলো।
আচ্ছা,
ওর বউ যা বলতো বড় ভাইটা তাই করতো। ওর বউ বলতো যে এখানে যাবি না, উনি গেতো না, ওকে মারবে তোকেই মারতো। ওর বউ যা বলতো তাই করতো।
আপনার নাম কি?
বুদ্ধদেব দাস।
ঘর ঘর কি কাহানি বলে না, অর্থাৎ প্রত্যেকটা পরিবারেই একই কাহিনী, যে যখন বিয়ে হয় ছেলেদের তখন বৌমা এসে বিভিন্ন রকম কথায়, এবং সেই একজন বৌমার কথা শুনে শেষ পর্যন্ত হয়তো একটা জলজ্যান্ত প্রাণ চলে গেল আজকে এই মসড্ডা গ্রামে। মিলন দাসের ঠিক পাশের বাড়ি, এই দেখছেন মিলন দাস বাড়ি, তার পাশেই যে বাড়ি, উনি কি বলছেন আসুন শুনি। হ্যাঁ, কি হয়েছিল কালকে, আপনি কি শুনলেন?
কালকে ঘটনাটা আমি তো কিছু জানি না, আমি তো বাড়িতে ছিলাম না, আমি মাঠে গেছিলাম ধান এঁটুতে, ধান এঁটুনো ছিল, আমি জড়ো করতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপর সাড়ে পাঁচটা পাঁচটার সময় মারামারিটা তো হয়েছে ভাই ভাই। এর আগে কিন্তু কোনো অশান্তি হয় নাই এর বাড়িতে কোনো দিন, আমি বলতেও দিই নাই, করতেও দিই নাই অশান্তি, যে বকাবকি করিস না, যা করবি পরে পরে করবি, মামারা আসবে, আমার কথা শুনতো।
শুনতো আপনার কথা? আচ্ছা
কিন্তু এ বউটা কিন্তু শুনতো না, এর বউটা কিন্তু কোনো মতে আমার কথা শুনতো না।
আচ্ছা,
এর বউ মিলন দাসের মিলন দাসের বউ কিন্তু কোনোদিন আমার কথা শুনতো না।
মিলন দাসের স্ত্রী।
এ খালি আমাকে উল্টো পাল্টো বলতো, না ওই দাদার কথা শোনা হবে না, আমাদের জায়গাটা পুরোটা নিতে হবে, আমরা পুরোটা দিতে পারবে না, তুমি এই বাড়িতে বসে ওই বাড়িতে এক কাটা জায়গা ভোগ করবে আর তুমি সাড়ে তিন কাটা জায়গা এখানে নেবা, তা করতে দেবো না। সামান্য একটা চালা করছে তো, তো চালাটা করলেই বা ক্ষতি কী ছিল, তো এই জন্য ওকে ধুমসে বাড়িতে মেরে দিতে হবে।
তার মানে যেহেতু দাদা সে বেশি জমি নিচ্ছিল আর ছোট ভাইকে কম জমি দিয়েছে, এই চালাটা করছিল তার জন্য ওর আপত্তি, তাই তো?
হ্যাঁ, কম দিচ্ছিল, কম দিচ্ছিল। ও আপিত্ত, হ্যাঁ পিত্ত।
আপনার নাম কি?
আমার নাম স্বপন দাস।
চালটা যাইয়া আমার ভাসুর ভেঙে দিয়েছে, আমার ভাসুর তো ভেঙে দিয়েছে, দিয়ে বলেছে দাঁড়া তো ভাঙবি না, আমি বাড়াইনি কিছু করিনি কো, যেরকম চালা সেরকমই হয়ে আছে তো দাঁড়া।
কে চালা করতে গেছিল আপনার স্বামী?
হ্যাঁ আমার স্বামী দিয়ে ওই দাঁড়া তুই চালা ভাঙবি না, যেরকম চালা সেরকম হয়ে আছে, আমি বাড়াইনি কিচ্ছু করিনি। তাই বলছি, তুই বলছি না আমি চালা ভাঙবো তো কোন কাজ চাকা যাবি আয়, তাই বলেছে। দিয়ে ওটা ধুমো দিয়ে ধুমো দিয়ে একটা ধুমো ছিল, ধুমো করে একবারে দিয়েছে, দিয়ে মাথায় বসে দিয়েছে, মাথাটা ফেটে দিয়েছে। দিয়ে
দিয়ে তারপর কি হলো?
দিয়ে তারপরে আবার ধুমুস করে মার হয়ে আবার ঘুরে মারতে আসে।
থেকে হাসপাতালে?
এই গায়ে গায়ে ওর লোক
দিয়ে এখান থেকে হাসপাতাল যেয়েছে, সালার হাসপাতালে গেছি, দিয়ে সালার হাসপাতালে যেয়েছে, দিয়ে
কোন হাসপাতাল? হ্যাঁ,
যেগুলো একদিকে সেগুলো বলো।
ছুটান হাসপাতাল হাসপাতাল গেলে হাসপাতালে সেলাই করে দিল। সেলাই করার পর তো করে বমি করলো, দিয়ে আমাকে বলছে একটু জল দাও, জল খাই, জল খেলে দিয়ে বলছি চলো থানা যাবো। দিয়ে থানা গেলাম, থানা যেতে যেতে ওদের কাছে লেখাচোখা করতে করতে ওইখানটা একটা সিঁড়ি ছিল, ওই সিঁড়িতে বলছে আমি বসি, আমি বসতে হবে না, উঠে দাঁড়া কথা বলো, কী করছে ভালো করে কথা বলো, তাই বলছি না আমি কথা বলতে পারছি না, আমার ভেতর খুব গরম ধরে গেছে, আমি শুবো, আমাকে ফ্যানের হাওয়া দাও। দিয়ে ফ্যানের হাওয়াতে পেলাম না, একটা গামছা ছিল, গামছা দিয়ে হুকালাম, হুকিয়ে একটু হাওয়া দিলাম, আবার মাথায় খানিক জল দিলাম, দিয়ে আবার ঘুরে বমি করলো। দিয়ে বমি করার পরে ষাট পাক দিয়ে শুয়ে পড়ে, আমি চলো থানা যাবো। দিয়ে থানার ভেতরে ঢুকতে পারলো না, আমি আর আমার দেওর দিলাম, দিয়ে আবার ঢুকলাম। দিয়ে থানা পর দিয়ে ওখান থেকে আবার কাটোয়া গেলাম,
আচ্ছা, দিয়ে ওখান থেকে কোন হাসপাতালে গেলে? দিয়ে কাটোয়া থেকে
দিয়ে কাটোয়া থেকে আবার বর্ধমান চালানো করেছে,
শেষে কলকাতা।
দিয়ে শেষে কলকাতা, দিয়ে শেষ।
কলকাতায় আজকে আজকে সকাল কটায় কটায় মারা গেছে?
আমি সকালে এগারোটার সময় নাই।
ঝগড়াটা কিনে লেগেছিল দুই।
এই দেখেন একটা জ্বালানি চালা করতে গেল, দিয়ে সকালে একটু চারটে খুঁটি পুঁতে ছিল, দিয়ে এখন ভাত খেয়ে এমনি সময় গেল, দিয়ে বললে আর চারটে খুঁটি পুঁতে দিয়ে আমি কচু পাতাতে যাবো। দিয়ে ওই চারটে খুঁটি পুঁততে গেল, গিয়ে আমার বড় বেটা বললে এটা খুঁটি পুঁতে হবে না, খুঁটিগুলো তুলে ফেলে দিলে। বললে দাদা তুই খুঁটি তুলে ফেলি না, তুই যাক আমি বাড়াই নাই, বাড়াই না, আমি সেইটুকুনি করছি। হ্যাঁ তুই তুই যা কি মুখ খেসে করে গালাগালি দিলে, দিয়ে ওকে টুকটি দৌড়িয়ে নামন্ত ফেলে মেরলো। দিয়ে আমরা শাশুড়ি বুড়ি ছাড়ি দিলাম, ও উপরে ছিল আর আমার ছোটো ছেলে যে মরে গেল ও তলায় ছিল। শাশুড়ি বুড়ি ছাড়ি দিলাম আর দৌড়ি যাই ধুমুসটা নিয়ে এসে আমার ছোটো ছেলে আমার পেছনে দাঁড়িয়ে ছিল, দিলে বেরিয়ে আর আমার ছোটো ছেলে পড়ল।
কে মেলো? কে মেলো?
ওই যে বড় ছেলে মিলন, মিলন দাস,
নাম কি ওর?
আর আপনার ছোট ছেলের নাম কি?
মনতোষ দাস। বড় ছেলেকে বড় বৌমা ওষুধ করিয়ে ওর কথায় উঠ বস করবে, ও যেখানে মেরে দাও মেরে দিল।
বেশ বেশ, আজকে আপনার বৌমাকেও নিয়ে গেছে তো থানাতে?
হ্যাঁ হ্যাঁ থানায় নিয়ে গেছে। আর আমার বৌমাকে নিয়ে গেছে নিয়ে গেছে বৌমায়ের মা বাবা, এই যত কিছু ঘটনা বইয়ের মা বাবা নিয়ে ও ওই গোপালপুর।
কোথায় কোথায় বাড়ি? এখানে কি আসে তারা?
হ্যাঁ বড় ছেলে কি রান করবো, ছোটো ছেলে চলেই গেল।
কি
কি সাজা দেবো ওকে? তো না না ফাঁসি দেবেন না, আমি জোর হাত করছি।
খুদরা ফাঁসি দিয়ে দেন ওকে, ওকে খুদরা ফাঁসি দিয়ে দেন। ও আমার ইয়ে করেছে ওকে, ওকে খুদরা ফাঁসি দিয়ে দেন।
ও বউকে ফাঁসি দেবেন, ও বউকে, ওর বউকে ফাঁসি দেবেন।
বেশ, আপনার নাম কি?
আমার নাম মঙ্গলী দাস। ওর বউকে ফাঁসি দেবেন, ওর বউ যত কিছু করলো। আমার ছেলেদের সঙ্গে ছেলেদের কোনো দিন মার হতো না, কোনো দিন মার হতো না। দুনিয়ার ওষুধ পাল্লা কই আমার ছেলেটাকে মেরে ধরে আমার ছেলেটাকে ওই করা করাইলে ওই বউটাকে ফাঁসি দেন।
সামান্য একটা চালা, এইটুকু একটা চালা নিয়ে বড় ভাই অর্থাৎ দাদা যে, সে অনেকটা জায়গা দখল করে আছে বাড়িতে, কিন্তু পাশে যে ছোট ভাইয়ের জায়গাটা দেখছিলাম মাত্র এক কাঠা সে জায়গায় বাস করে। এবং সেই ছোট ভাই যখন একটা চালা করে, বড় ভাই অর্থাৎ দাদা তার গোলাটা কিন্তু ওখানে, কিন্তু ইচ্ছাকৃত কাছে এনে মানে পায়ে পা লাগিয়ে যেটা ঝগড়া, এবং সেই ঝগড়া থেকে শেষে ছোট ভাইয়ের প্রাণ চলে গেল। এই মনে মর্মান্তিক ঘটনা ঘটে গেল এই মসড্ডা। এবং গ্রামবাসীরা বলছেন মসড্ডা গ্রামে এইভাবে ভাইয়ে ভাইয়ে তো দূরের কথা, এমনি সাধারণভাবে কেউ কারোর প্রাণ নিয়ে নেয়নি এইভাবে। মিলন দাস এবং তার স্ত্রী রীতা দাসকে সালার থানা গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর এখন দেহ কলকাতা থেকে ময়নাতদন্তের পর বোঝা যাবে যে আসল কি দোষী এবং কি প্রমাণিত হয়, সেটাই এখন দেখার পর। মুর্শিদাবাদের সালারে মসড্ডা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.